অনেক লেকচার আমি এটা বলেছি, আগে বলে দিয়েছি আর কি। দুইটা কারণে আমরা বেসিক্যালি দুনিয়াতে আসছি। কয়টা কারণে? একটা হচ্ছে আমি এই যে ষাট সত্তর একশো বছরের যতটুকু হায়াত আছে এই প্রত্যেকটা দিন রাত আল্লাহর ইবাদত করব, এটা আমার কাজ। এবং ইবাদত বলতে শুধুমাত্র নামাজ রোজা হজ যাকাতই না, বরং জীবনের প্রত্যেকটা ডিপার্টমেন্টই ইবাদত। আমার ইকোনমি, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার পরিবার, আমার ব্যবসা বাণিজ্য, সবই এটা একটা কাজ। আরেকটা হচ্ছে আমি দুনিয়াতে আসছি আল্লাহর দিনকে দুনিয়াতে কায়েম করতে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করতে, ওই মোজাহাদার জন্য, ওই দাওয়াতে জিহাদের জন্য আমি দুনিয়াতে আসছি। এছাড়া কি আমাদের আসার কোনো কারণ আছে দুনিয়াতে? মনে করেন আমরা এখানে কতজন হবেন, দুই তিনশো পাঁচশো মানুষ আছেন, ধরেন আমরা এখন কেউ দুনিয়াতে নাই মনে করেন, সে ধরেন একশো বছর পর তো থাকবেনও না কেউ, তো এতে কি দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে নাকি? কারো কিছু যায় আসবে নাকি? আল্লাহ পাকের কি আমাদের আমাদেরকে নিয়ে খুব পরোয়া মানে বয়ে গেছে যে আমাদেরকে দিয়ে আল্লাহ পাক দিন কায়েম করাইতে হবে? কার ঠেকা বলেন তো? ঠেকাটা কার? রংপুরের ভাষায় আমরা কি বলি? কার ঠেকা? ঠেকা কার? ঠেকাটা কার? আমার না আল্লাহর? তাহলে আমাদের যদি ঠেকা হয়, আমরা যদি আল্লাহর ইবাদতের জন্য দুনিয়াতে এসে থাকি, জান্নাত আমার, জাহান্নামও আমার, জান্নাত জাহান্নামের ফয়সালা আমার। আল্লাহ পাকের কি আল্লাহ পাকের কি কোনো মানে এগুলোর পরোয়া আছে? সারা দুনিয়ার মানুষ যদি আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের শক্তি বেড়ে যাবে? শক্তি আগেও যা ছিল তাই থাকবে, সম্মান আগেও যা ছিল তাই থাকবে, বাড়বে কমবে? বরং বাড়বে, কমে যাবে কি কখনো? তারপরে আমরা যদি আল্লাহ পাকের ইবাদত সবাই নাও করি, আল্লাহ পাকের কিছু যায় আসে বলেন? তাহলে ঠেকা কার? দুনিয়াতে আসছি আমরা আল্লাহর ইবাদত করার জন্য, তার দিনকে কায়েম করার জন্য। তাহলে আমরা এইসব প্রশ্নে যাব কেন? আমাকে দিন শিখতে হবে কিনা, দাঁড়িয়ে রাখতে হবে কিনা, আমি মানে এই সুদী ব্যাংকে চাকরি করবো কিনা, হ্যাঁ আমি হারাম খাবো কিনা, এখানে তাগুতি সিস্টেম আছে, আমার নামাজের সুযোগ দেয় না তারা, কত মাসালা আমাদেরকে জিজ্ঞাসা করেন। এগুলোর অ্যান্সার তো আপনিই বের করতে পারেন। মুসলিম হয়ে যান, অ্যান্সার পেয়ে যাবেন। মন থেকে মুসলিম হয়ে যান, অ্যান্সার আপনি ভিতর থেকে পেয়ে যাবেন যে কি করতে হবে আপনাকে। আমরা কি মুসলিম শব্দ বুঝতে পারছি ভাই?